Hello and welcome back তোমাদের সবাইকে, তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি চিকেন কষা, লাল লাল চিকেন কষা, তার সঙ্গে ভাত, একদম কষা। দেখো, দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। এখন খাই, খেয়ে তারপর বলবো। মাকে আজকে বলেইছিলাম যে আজকে ঝোল করতে হবে না। চলো, জিভে জল চলে আসছে, আর বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে নিই। এগারোটা বাজতে চললো, সোনাকে ঘুম পাড়াতে হবে, এরপরে খাচ্ছি। লাভলি। বাবারে, লাভলি। আজকে সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম সোনার জন্য কিছু, মানে ওর তো জামা এমনিতে কিনতে একটা খুব একটা হয় না, অনেকগুলো জামা তোলা আছে, কিন্তু পিছনে দড়ি বাঁধা যে জামাগুলো কটনের, ওগুলো একদম ছোটোবেলায় পেয়েছিল কটা, তিনটে ছিল ওই জামা, তো আগের বছর পরেছে, এবছরও ঠিক আছে, কিন্তু তাও বড় হয়ে গেছে, তো ওই জন্য ওই জামা এনেছি কটা। সুতির পিছনে দড়ি বাঁধা জামাগুলো পরলে ঘামও হয় না, সব দিক থেকে ভালো।
পঞ্চাশ টাকা করে নিয়েছে, তিনটে এনেছি। আজকে রান্নাটা সত্যি সেই হয়েছে। একটু যদি সামান্য একটু মিষ্টি মিষ্টি হতো, মানে মনে হয় মা চিনি দিতে ভুলে গেছে, একদম সামান্য মিষ্টি। মানে আমি কি বলতে চাইছি, যারা তরকারিতে মিষ্টি খাও তারা বুঝবে। সেই গরম চলে এলো আবার, সোনা তো যা ঘামছে। এখনও তো একদিনও এসি চালাতে দিইনি, একদিন চালিয়েছিল অল্প কিছুক্ষণ, সেটা ভয় পাচ্ছি ওর যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় না। আর এখন কি করছে জানো, ও যেটা বলবে সেটা দিতে হবে, নাহলে কান্না করবে। না কাঁদলে তো এমনি নাক দিয়ে জল আসে বলো তো, বুঝিয়ে বুঝিয়ে পারি না। আসলে বোঝার টাইম এখন নয়, এখন ওটাই করবে ও। আর একবার বলছি তোমাদেরকে, ফেসবুক আইডি দীপা কয়েল ভান্ডারি নামে আছে, ইনস্টা আইডিও তাই দীপা কয়েল ভান্ডারি নামে আছে। তো যদি কেউ চাও তো অবশ্যই ওখানে আমাকে ফলো করতে পারো। ওখানে আমি ফেসবুকে আর কি কাজ করতে শুরু করেছি, সব সময়ই অ্যাক্টিভ থাকি, তোমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে কথাবার্তা হবে। আমি জানি না আমাকে কেমন দেখাচ্ছে, আসলেই আয়নাটাও দেখিনি। জামাটা বাইরে ছিল, সন্ধ্যাবেলা পরে বাজারে গেছিলাম, ভাবলাম জামাটা পরে একটু বসি, একটা টিপ পরে ভেবেছিলাম।
এখন আবার নিচে যাওয়ার ইচ্ছা, নিচে চলে যাবে, সিঁড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ও ঠাম্মাকে ডাকবে, ও ঠাম্মা এসে নিয়ে যাবে। খাওয়ার পরে অনেকটা হাঁটতে হবে। আগের দিনের ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছো ভিডিওটা ভালো হয়নি। আসলে এই ভিডিওটা ভালো হয়নি, সত্যি ভালো হয়নি। ওইভাবে টেবিলে খাপছাড়া হয়ে বসে লাভলি।
ওর ঠাম্মার ফোনটা নিয়ে লাইন দিয়ে ফোন করে দিচ্ছে, যার কাছে পাচ্ছে তার কাছে। তারা সব ফোন রিসিভ করে হ্যালো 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 করছে। ওই ফোন নিয়ে নিলে কান্না। আমাকে আবার বলবে, আমাকে বলে কি কি জানি না, নিজের থেকে মাঝে মাঝে বলবে দেপা, এই দেপা। সেই জন্য বৃষ্টির জন্য তিন গোনা শুরু হয়ে গেছে আবার, মনে হচ্ছে কখন বৃষ্টি আসবে। যেহেতু রাতে ওকে চিকেন দিয়েছি, তাই ওকে একটু বেশি করে জল খাওয়াতে হবে। তোমাদের দাদা খাচ্ছে, নিচ্ছে, ওটা গিয়ে ওকে দেবো। চলো ভিডিও শেষ করে দিচ্ছি। ইয়াম্মি খেলাম, সবাই খুব ভালো থেকো। পরের ভিডিওতে দেখা করবো। বাই করছি, টাটা।